খায়ো, আমার কাছে নাই আসিলে মায়ের মাথা খায়ো।
এই এই বাজনা দাও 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 বাজনা দাও।
গ্রামের নাম নওগাঁ থানা, নওগাঁ থানা,
কুশাডাঙ্গা গান
নওগাঁ থানা, গ্রামের নাম কুশাডাঙ্গা। এই মাদার পীরের গান করিলাম, এই মাদারকে হাজির করে আমরা এই মাদার পীরের গান করিলাম। নওগাঁ থানা, গ্রামের নাম কুশাডাঙ্গা।
যদি কারো দরকার লাগে।
আমরা পীরের কাজ করি, স্বামীর কাজ করি, মাদারের কাজ করি, কন্যাশ্রীর কাজ করি, পদ্মার কাজ করি, শহরের কাজ করি। যদি কারো সমস্যা থাকে আমাকে ফোন দিবেন, আমি যোগাযোগ করে আমি কাজ করে দিব।
হাঁকাও, এই ওটি হাঁকা, ওটি হাঁকা হাঁকা। তখন ইনকা হাঁকাও, কাকা ইনকা দাও। হয় হয় হয়।
আয় তুমি এদিকে আসো, পানি খাবে না, এদিকে আসো। বাবা তুমি গান শোনা খুশি না বেজার? খুশি? দেখি সামনে বলো, গান শোনা খুশি না বেজার? আসবে না, আগে যাও। হ্যাঁ, সুন্দর বাচ্চা শুনে নাও। আরে বাচ্চা, রুগীর বাচ্চা, রুগীর মা হোক, রুগীর বাপ হোক, ছোট বোন হোক, ওই পরিবার তো আর যাবেন না। আ জোরে কান ধর, বলার কোনোদিন রুগীর কাছে আসিব না, রুগীর কাছে কোনোদিন আসিব না, রুগীর বাস্তুই
বাস্তুই
কোনোদিন যাব না।
কোনোদিন যাব না।
গান শুনে খুশি হয়ে উগি ছেড়ে চলে যাচ্ছি, ওয়াদা করিলাম।
গান শুনে খুশি হয়ে উকি ছেড়ে চলে যাচ্ছি, ওয়াদা করিলাম।
খুশি? গান শুনে খুশি না বেজার?
খুশি।
এই বাড়িতে কতক্ষণ কি করবো তো
গান শুনে খুশি না বেজার?
খুশি।
গানের তো কোনো ভুল নাই।
না।
ওটা হ্যাঁ তো আম্মাকে হ্যাঁ তো গানের তো কোনো ভুল নাই।
না।
এই ভাই শুনলেন তো ভাই, আপনি ভালো করে শুনেন,
গান শুনে খুশি তো?
ওই ভাই ভালো করে শুনুন।
গানে কোনো সমস্যা হয়নি তো?
না।
এরপরে কোনো কোনো যাওয়া যাবে না তো?
না।
আর কোনোদিন আসবেন না তো?
না।
আর ওই মায়ের কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই?
না।
কথা কওয়া যায় না, কিভাবে কথা কওয়া যায়?
একটা শুনলে হবে, পরে একটা শুনবো না। তুমি খুশি কিনা সেটা আগে শুনো।
এই চল।
আর রুগীর কাছে তো কোনোদিন আসবো না, রুগীর বাস্তব তো কোনোদিন আসবো না।
না। না।
এই গ্রামের নাম হলো এই এই থানা, থানা হলো নওগাঁ, থানা নওগাঁ, থানা নওগাঁ, গ্রামের নাম কুশাডাঙ্গা।
একবার বোতল তোলো,
একটা আমরা এই মাদার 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 জিনকে হাজির করে এই মাদার পীরের গান করি। কোনোদিন তো আসবো না রুগীর কাছে, রুগীর সীমানা কোনোদিন তো আসবো না, রুগীর বাস্তব তো কোনোদিন আসবো না।
না। না। না।
খুশি মনে চলে যাবো তো?
হ্যাঁ।
আ
হ্যাঁ।
খুশি মনে চলে যাবো তো?
পালে
আর তো আসবো না।
না।
দে মুখ দে, পাতিল মুখ দে। আলিয়ে।
ওইটি না একা যাও দেখিন পাতলো কাজও দা লাগবে।
আটকে দাও।